আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজাদিদের দেড় বছরে এত উন্নতি, চোখ ধাঁধানো উন্নতি, সাধারণ জনগণের এখন পেট খারাপের নামান্তর হয়ে গিয়েছে। ভালো করে বুঝছেন, এটা বোঝার একটা জিনিস। হাসনাত আবদুল্লাহ বাইরে এসে আওয়ামী বিরোধী বক্তব্য গালি গালাজ করিয়ে একেবারে ধুয়ে ফেলছে। আবার তাকে আওয়ামী লীগের নেতার প্রাডো গাড়িতে এমনি করে সিট হয়ে ঘুমানোর সিনারিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। কিছু বুঝতে পারতেছেন? মানে আজাদি সব মানে মিডিয়ার সামনে, আজাদি সব বোকাশোকা আমাদের মতো বোকাশোকা মানুষের সামনে। এই আজাদি মানে জনগণের কাতারে এসে আজাদি নয়, এই আজাদি হলো লোক দেখানো আজাদি, যে আমরা মিডিয়ার সামনে যখন যাব তখন আজাদি, সতেরো মাসে আমরা কোটি কোটি টাকার মালিক হব। আমাদের যার আয়কর মানে ইরা রিটার্নের কোনো কাগজ ছিল না, সতেরো মাস আগে যে সুন্দর করে মিডিয়ার সামনে এসে সামনে এসে বলেছে আমার কাছে মানিব্যাগই নেই, একটা টাকা নেই, ধার কর্জ করে চলছে। সে সতেরো মাসের মধ্যে কি আলাদ্দিন সেরাক আলাদ্দিন মার্কা ব্যবসা পেয়ে গেল, সেই ব্যবসাটা কার, কীভাবে করলো? একটা ব্যবসা এস্টাবলিশ হতে গেলেও তো পাঁচ বছর সময় লাগে। সে এখন ই রিটার্ন টিটার্ন দিয়ে একাকার অবস্থা। তার স্ত্রী সম্পদ পাহাড় সম সম্পদ, সবে সবার স্ত্রীদের পাহাড় সম সম্পদ। এলাকায় সবচেয়ে ছোটো বাড়িটি আমাদের। আমার বাপ আমি দেখেছি দশ হাজার টাকা বেতনের মাদ্রাসার শিক্ষক ছিলেন, তিনি যখন রিটায়ার্ড করেছেন তখন তার দশ হাজার টাকা বেতন ছিল। এলাকার সবচেয়ে ছোটো বাড়িটি আমাদের। উমরা হজ করার পরে এসে এলাকার সবচেয়ে বড় বাড়িটা আমাদের, আমরা জ্ঞাতিগুতি মানে তৈরি করে ফেলেছি। আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি অবস্থা ছিল আর এখন কি হয়েছে মানে বলার অপেক্ষা রাখে না। নাহিদ ইসলাম কি ছিল আর কি হয়ে গিয়েছে সেটা আপনারা দেখেছেন। তো এখন আজাদি যারা হচ্ছে তারা আজাদি হয়ে গেছে, আমরা তো দিন দিন গোলামের দিকে যাচ্ছি। কারণ তারা আরাম আয়ের সুযোগ সুবিধা মানে প্রাডো গাড়ি, মানে গাড়ি তো মানুষ কিনতে পারে, কোনো অসম্ভব কোনো কিছু নয়, কিন্তু প্রাডো গাড়ির মতো দুই কোটি টাকার গাড়ি কিনতে হলে তো বিশ তিরিশ বছর সময় লাগে রে ভাই। হঠাৎ করে প্রাডো গাড়ি কেনার মতো যোগ্যতা অর্জন করে ফেললেন, অথচ আগে বাইসাইকেল রিক্সা ভাড়া থাকতো না, এটা তো একটা অসম্ভব মানে চিন্তা বা কল্পনা মনে হয়েছে। তা হাসনাত আবদুল্লাহদের মতো আজাদি আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হুম মানে তারপরে তাসনিম জারা তো বোল্ড হয়ে গিয়েছেন এবং নারী নেতৃত্বদের আর মানে মিডিয়ায় খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাদের নেতৃত্বও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সামান্তা শারমিন এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে মানে অন্যদেরকেও খুঁজে মানে তাসনাম যেন সেই নুসরাত তাবাসসুমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই ফারজানা স্মৃতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এগুলো সব আছে, মানে সবাই মানে নুসরাত তাবাসসুম এর পরপরই সুন্দর স্যুট বুট পরে ট্যুর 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 করার পরে তারা একেবারে সাইলেন্ট মুডে চলে গিয়েছে, তাদেরকে আর দেখা যাচ্ছে না। এখন হাতে গোনা কয়েকজন আছে, তারা জামাত ইসলামের সাথে যোগদান করে এবং নির্বাচন করবে। কিন্তু এই আজাদিরা যা আমাদেরকে দেখালো, তাতে করে মনে হলো যে গোলামি আমাদের শুরু হয়ে গিয়েছে। আমাদের দ্রব্য সামগ্রীর দাম সব কিছুতে আমরা আগের লাউ করে কেবে খাবো, মানে আগের মতো আমাদের বাক স্বাধীনতা কয়জন মানুষ উপভোগ করতে পারছে? হ্যাঁ, কথা বললেই দালাল, কথা বললেই দালাল। মানে দালালের মানে মানে ট্যাগ দেওয়ার আগে হলো রাজাকার আলবদর, এখন অমুকের দালাল তমুকের দালাল, লেও ঠেলা। আজাদিদের প্রাডো গাড়িতে চড়ো, আর আপনারা সে প্রাডো গাড়ির তেল কেনার জন্য ট্যাক্স টুক্স বাড়িয়ে দিয়ে দিতে থাকেন, দ্রব্যমূল্য বেশি দামে কিনতে থাকেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।